আমরা জিতবো, এনি how any cost, যেভাবে হোক।
করে দে।
কিন্তু একটু এই দুটো মাস আমরা যদি মোটামুটি একটু ভালো করে খাটি, দুটো থেকে তিনটে বুথের বেশি আমাদের কিন্তু হারার জায়গা নেই, যে রিপোর্ট আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের একটু খাটতে হবে। আমরা কি করছি, শুধু মিটিং মিছিলের সময় একটু দেখা যায়, তারপরে কিছু লোকের দেখা যায়, কিছু লোকের দেখা যায়। এটা অ্যাক্টিভ ভাবে আমাদের খেলতে হবে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
যেটুকু আমাদের সময় আছে,
কি হচ্ছে?
হচ্ছে তো, এই তো হচ্ছে তো।
এই সময়ের মধ্যে আমরা যদি ভালো
লাইভ চলবে?
হ্যাঁ।
করে খাটি, আমরা নিশ্চয় পোলিয়ার টু থেকে লিড পাবো। এতে কোনো অবকাশের জায়গা নেই, যে মন ভেঙে যাওয়ার জায়গা নেই। পোলিয়ার টু এর ষোলোর পর থেকে যে অবস্থা ছিল, একুশে পর্যন্ত যে টাফ অবস্থা ছিল, সেই অবস্থা কিন্তু আমাদের নেই। প্রত্যেক বুথ থেকে কিন্তু আমাদের নেতৃত্ব আছে। তেইশে কিন্তু প্রত্যেক বুথ থেকে আমাদের নেতৃত্ব আমাদের সাথে ছিল না, চব্বিশে কিন্তু ছিল না, এই চব্বিশে ছিল না।
চারিদিকে নিচে এদিক দিয়ে ঘুরে এই দিকটা করে দাঁড় করে এখানে এখানে বসে বসে ভাঙড়
এখন তো প্রত্যেক বুথ থেকে আমরা একটা জায়গা তৈরি করতে পেরেছি এবং প্রত্যেক বুথে
এখান থেকে তুই দেখ, এখানে লাইভ চলবে, লাইভ
হ্যাঁ, লাইভ হতো।
আমাদের একটা সংগঠন আছে।
লাইভ।
মাছি ভাঙার মতন বুথ থেকে গত মিটিং ধরে লোক নিয়ে এসছে। তাহলে সেই জমি কমিটি, আতুর ঘর, মাছি ভাঙা, খামেরাই খামারাই, সেখান থেকে আমাদের লোক যখন বার হচ্ছে, আমরা নিশ্চয়ই পলিয়ার টুতে জিতবো। এই দুটো মাস সবার কাছে অনুরোধ করব, ছোট বড় চাচা মুরব্বী ভাই সবার কাছে অনুরোধ করব, এই দুটো মাস একটু সময় দিতে হবে। যদি সকালবেলা কাজে যাও যাও, কোনো অসুবিধা নেই, সন্ধ্যের দিক থেকে আটটা পর্যন্ত দুটো ঘন্টা দাও, দুটো ঘন্টা করে টাইম দিতে হবে। আর মাথায় রাখতে হবে আমাদের মূল লক্ষ্য পনেরোই ফেব্রুয়ারি। এই পনেরোই ফেব্রুয়ারি পলিয়াটের প্রত্যেক বুথ থেকে একটা করে গাড়ি তো যাবেই। দক্ষিণ গাজীপুর থেকে যে কটা বুথ আছে, আমি সবাইকে অনুরোধ অনুরোধ করব, আবুকে অনুরোধ করব এবং আমাদের সাদা ভাইকে অনুরোধ করব, যেখানে আমাদের মোটামুটি দুটো গাড়ি করার মতন সামর্থ্য আছে, সেই বুথ থেকে আমাদের দুটো করে গাড়ি করতে হবে। আর সামনের রবিবারে ছটার সময় ঢিপঢিপে বাজারে বুথ কমিটি যে একুশ জন হোক আর তেইশ জন হোক বা চব্বিশ জন পঁচিশ জন যে বুথে যেমন করা আছে, সেই বুথ কমিটি, অঞ্চল কমিটি, বিধানসভা কমিটি, ব্লক কমিটি মিলে ওই মিটিংয়ে উপস্থিত থাকতে হবে। এবং ওই মিটিংয়ে আমাদের ক্যানিং পূর্বের বিধায়ক সাহেব এবং আমাদের দলের অবজারভার সাহেব যেভাবে উন্নয়ন করছেন, এই উন্নয়নের সামিল হওয়ার জন্য আমরা যেমন আছি এবং উনি সেই মিটিংয়ে থাকবে এবং ওই পলিয়ার টুতে কি কি কাজ আমরা রাস্তাঘাট দিয়েছি সে আলোচনা উনি করবেন এবং উনি যে বার্তাটা দেবেন আমরা অক্ষর অক্ষরে পালন করব। এবং সেই মিটিংটা এই পনেরো তারিখের মিটিং এর উদ্দেশ্য করে যে রোববারের মিটিংটা হবে, প্রত্যেক বুথ থেকে যেন একটা দুটো করে গাড়ি পলিয়ার টু থেকে ভাড়া হয়। আমরা পলিয়ার টুতে এবারে এই মিটিংটা বিশেষ করে আমরা একটা ইতিহাস তৈরি করার চেষ্টা করব। সে পলিয়ার ওয়ান থেকে না যদি ছাপিয়ে দিতে পারি তাহলে আমরা রাজনীতি আর করবো না। আমি একটা হলফ করে বলছি, পলিয়ার ওয়ানের থেকে যদি চারটে গাড়ি বেশি দিতে হয় তাও আমরা ওই মিটিংটা পলিয়ার টু থেকে দিয়ে দেখিয়ে দেবো। তাই সবার কাছে অনুরোধ করব প্রত্যেকেই চাপ নিয়ে এই মিটিংটা করতে হবে। এবার যদি কাল রোববারে যে ছটার সময় মিটিং হবে, যে কারোর কিছু বক্তব্য থাকে এক এক করে বলতে হবে।
আরে ওই মহেন্দ্র কাজ করতে হবে তার কোনো মানে নেই, সে সুমো ফুমো সে সব নিয়ে চলে যাবে।
না না, ওই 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 আমার টার্গেট।
মাথা দেখাচ্ছে
আরে এক নম্বরের কথা ছাড়ো, এক নম্বরের কি আছে শুধু ভাঙড় দিয়ে লাভ।
ওরা শুধু টোটো করে,
শেষ
দাঁড়াও একটু।
টোটো করে রাস্তা জাম করে দেবে।
কর, লাইভ শেষ কর।